ক্যাটারিং যাচ্ছি না, আমরা সব খেতে যাচ্ছি এখন, বিয়েতে যাচ্ছি, সব ড্রেস যেমন দেওয়া
বাইরের দিকে, কারণ সব মেয়েরা তো এখান থেকেই আসবে। পটাবো আজকে।
তিরিশ দিন ডেলি ভিডিওর আজকে উনত্রিশ নম্বর দিন, আর আজকে এই ভিডিওটা শুরু হচ্ছে এই এক থেকে। প্রথমেই তোমাদের ধন্যবাদ জানাই, কারণ আমরা যে টার্গেটটা রেখেছিলাম লাইকে, সেটা তোমরা খুব সহজেই পূরণ করে দিয়েছো, আরও এক্সট্রা দুটো লাইক দিয়েছো। এবার আমরা তিরিশটা টার্গেট লাইকের টার্গেট দিচ্ছি, তোমরা কি পূরণ করতে পারবে? প্লিজ একটা লাইক যারা করছো কমেন্টে অবশ্যই লাভ পাঠিয়ে দিও বা কিছু ভালো কমেন্ট। আর হ্যাঁ, একটু পাশে দেখো তোমরা, আর আমার কিছু চাই না, জাস্ট এরকমভাবে চেষ্টা চালিয়ে যাবো। কথা বলতে বলতে চলে আসলাম কখন ট্র্যাকের দিকে বুঝতেই পারলাম না। এখানে এক পা কেটে তারপরে দৌড়ানো চালু করলাম, মিনিমাম পাঁচ পাক দৌড়ে আজকের মতো দৌড়টা এখানেই শেষ করলাম।
বন্ধুরা, আপাতত দৌড় কমপ্লিট হলো, আর এখন আপাতত যাবো বাড়ির দিকে। এখানে সব ফুটবল খেলছে, কিন্তু আমি খেলবো না, বাড়ির দিকে যেতে হবে জিমে।
তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে ব্রাশ নিয়ে বেরিয়ে গেছি। আর চলো ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে ঘরে চলে যাই, আবার দেখি মা কি খাবার বানিয়েছে, খেয়ে দিয়ে আবার যেতে হবে জিমে। ফাইনালি বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এখন আমি ব্রেড আর সস দিয়ে খাচ্ছি রুটি, তারপরে খাবো ডিম, ডিম খেয়ে চলে যাবো জিমে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া কমপ্লিট করে বেরিয়ে যাই বাইরে।
এখন বাজে ঘড়িতে প্রায় আটটা, আর এখনও সেই লেভেলের ঠান্ডা, তার জন্য টুপিও খুলতে খুলিনি এখন পর্যন্ত। আর তোমাদের এসব জায়গায় কেমন কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে অবশ্যই জানিও আমাকে। রোদের মধ্যে আপাতত দাঁড়িয়ে আছি এখন, না আমি চালিশ না মেরে চলো ভিতরে যাই আর ব্যায়াম চালু করি।
ওয়ার্কআউটের নামে আজকে ছিল বুক আর টাইসেপ, না বুক বাড়াটা বাজে হবে, চেস্ট আর টাইসেপ। তো চলো ব্যায়াম কমপ্লিট করে তারপরে ভিডিওটা একবারে কন্টিনিউ করছি। তো ফাইনালি জিম কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেরিয়ে চলে আসলাম বাইরে।
তারপর যাচ্ছি আপাতত বাড়িতে।
প্রচুর জোরে খিদা পেয়েছে, চলো তাড়াতাড়ি আগে বাড়ি যাই, তারপর গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
আই বাবা, সাইকেল চালাতে পারছি না, মা তো ব্যথা চার্জে।
তো এখন আপাতত চলে আসলাম বাড়িতে, অনেক জোরে খিদা পেয়েছে, তার জন্যই আগে খেয়ে নিই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি।
তেমন বন্ধুরা ফাইনালি চলে আসলাম কাকির ঘরে, আর এখন কাকি ভাইকে এখন কাজল ফাজল পড়াচ্ছে যাতে নজর না লাগুক কাউরে। তো ভাই জন্মদিন আসছে শনিবার, তো সেটার ব্লগ তোমরা হয়তো দেখতে পারবা যদি থাকি তো আমি।
কাকির ঘর থেকে ঘন্টির আওয়াজ পেয়ে ছুটে চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখি আখের রস এসছে, তো কি নিয়ে নিলাম এক গ্লাস। পয়সার কমি থোড়ি না আছে আমার কাছে। ঘড়িতে বাজে প্রায় দুটো। এতক্ষণ ধরে আমি এডিটই কমপ্লিট করছিলাম, তো আপাতত কমপ্লিট হলো। আর চলে আসলাম বাইরে। বাইরে এসে ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন আপাতত ব্লগটা স্টপ করছি, ব্লগটা কন্টিনিউ করবো বিকালে। এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। তোমরা এটাই ভাবছো এখন আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমি যাচ্ছি এখন ক্যাটারিং। এখন আপাতত মেন রোডে এসে টোটোতে উঠে গেলাম আর চলে আসলাম সোজা স্টেশন। এখানে এসে এবার একটু কিছুক্ষণ ওয়েট করলাম, চলে আসলো তারপর ট্রেন। এখন আপাতত ট্রেনে উঠে গেলাম আর এখন যাবো ব্যারাকপুর। তো চলো ব্যারাকপুর নেমে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো বন্ধুরা আমরা এখন ক্যাটারিং যাচ্ছি না, আমরা সব খেতে যাচ্ছি এখন, বিয়েতে যাচ্ছি, সব ড্রেস যেমন দেওয়া। কিছু বলতে চাও তোমরা? কেউ কিছু বলতে চাও? কই ছবি, কই ছবি,
এই তো এই তো।
এখন আপাতত ব্যারাকপুর স্টেশন থেকে নেমে চলে আসলাম বাইরে। বাইরে এসে দুটো টোটো বুক করলাম, আর কাকা বললো নামিয়ে দেবে সোজা বিয়ে বাড়ির সামনে।
চলে এসেছি তো আমরা একদম।
হ্যাঁ ঠিক শুনেছো, ফাইনালি চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। তো ফাইনালি আমি এখন হিরোর মতো এন্ট্রি নিচ্ছি ভিতরে স্টাইল মারতে মারতে। কিন্তু ভিতরে এসে দেখলাম এখানে তো আলাদাই সিন চলছে। এখানে সব নিজের নিজের ড্রেস সিলেক্ট করে নিয়েছে, আর এখানে সব স্টাইল বেরিয়ে গেলো আমার সব ড্রেস দেখে। তারপরে আর কি নিজে একটা ড্রেস বেছে নিলাম আর পরে নিলাম নিজে। কমেন্টে জানিয়ে তো তোমরা কেমন লাগছে আমাকে ড্রেসটা পরে। আর এখানে কিছু মেনু রেডি হচ্ছে যেগুলো আর কি লোকদের খাওয়ানো হবে।
এত বড় বিয়ে বাড়ি পুরো ফাঁকা, মানে অবশ্য এখনো লোকজন আসেনি, তবে লোকজন আসলে এত বড় বিয়ে বাড়ি যখন মেয়েও অনেক আসবে। আর না সিঙ্গেল ছেলের জন্য তো এটাই বড় সুযোগ পটানোর। ছাড়বো না আজকে, সবাইকে এনকাউন্টার করবো আমার চোখের নজর দিয়ে। তো বন্ধুরা আপাতত ড্রেস ফ্রেস দিয়ে রেডি হলাম, আর এখন একটু কফি খেতে খেতে যাচ্ছি বাইরে বাইরের দিকে, কারণ সব মেয়েরা তো এখান থেকেই আসবে। পটাবো আজকে। চল নে বেঞ্চের মধ্যে চল। একবারই একবারই চান্স, একবারই চান্স। এ তুই কি নিবি, তুই কি নিবি, হেড না টেল?
তোমরা এটাই ভাবছো না এখানে কি হচ্ছে? আসলে এখানে আমি বলছি তোমাদের কি হচ্ছে। এখানে হচ্ছে হেড আর টেল, মানে হচ্ছে কে কোন লাইনে যাবে সেটা ডিসাইড করা হচ্ছে। অনেক ইয়ার্কি ছাবলামো মারার পরে প্রথম ব্যাচ কমপ্লিট করে আবার একটু ইয়ার্কি ছাবলামো চালু করলাম।
কি বলছিস?
এখন তো আমাদের হাফ টাইম হলো, এখন আমাদের সময় বাকি আছে, এখন আমাদের অনেকক্ষণ কাজ করতে হবে।
ইয়ো
এরপর মটন আছে,
চিকেন আছে, কাতলা আছে।
তারপরে ভিডিও স্টপ করে টানা কিছু ব্যাচ খাইয়ে তারপরে লাস্ট ব্যাচ খাওয়ানো কমপ্লিট করে আজকের মতো এখানে এই খাওয়ানোর পার্টটা শেষ করলাম। অ্যাক্টিং তো আমি এমন করছি যে আমি সব ব্যাচ খাওয়াইছি, কিন্তু এটা তো পুরোই মিথ্যা। কিন্তু এখানে চুল দেখো, টুপি পরে আমার চুলের অবস্থা কি হয়েছে। এইটা বড় কথা না, বড় কথা হচ্ছে এর পরেও যে আমাদের মধ্যে ঝগড়া লেগে গেল।
আর জিতকে করতো, জিতকে করতো কোনোদিন করেছে এরকম?
কাজ করতে করতে লেগে গেল তুমুল ঝগড়া। তার কারণ হচ্ছে দুজন দুজনের ভক্ত, এক হচ্ছে দেব আর একটা হচ্ছে জিতের। তো তোমরা কার ভক্ত কমেন্ট অবশ্যই জানিও আমাকে। আর চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কমেন্টে একটা সুইট নেম অবশ্যই জানিও। আর চলো দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে।